দলকেও তো মাঝে মাঝে সিটি এনজিওর মধ্যে দিয়ে আসতে হবে।
নমস্কার, আপনাদের সকলকে সনাতনী ভয়েসে স্বাগতম। সাগরদিঘির উপনির্বাচন তৃণমূল কংগ্রেসের অন্দরের ক্ষোভ বিক্ষোভকে বাইরে নিয়ে আসছে। তাদের দলের চাপা ক্ষোভ যেন এখন বহিঃপ্রকাশ ঘটছে। সবার আগে শুনে নিন সেখানকার জয়ে উচ্ছ্বসিত, উপনির্বাচনের ফলাফলে আনন্দে উদ্বেলিত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর বক্তব্য।
কংগ্রেস তাড়াতে পারে, তাড়িয়ে ছাড়বে। এ তো এক ঝাঁকি হ্যায়, আভি বহুত কুছ বাকি হ্যায়।
অধীর চৌধুরীর আনন্দিত হবার যথেষ্ট কারণ আছে। 1972 সালে তারা শেষবার জয়লাভ করেছিলেন সাগরদিঘিতে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে 1972 পর্যন্ত মাঝখানে কেবলমাত্র 2 বছর বাংলা কংগ্রেস ছাড়া প্রতিবার নির্বাচনে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 77 সালে পরাজিত হওয়ার পরে এবার তারা জিতলেন, মানে 46 সাল পরে আবার সেখানে কংগ্রেসের এমএলএ হল। এবারে অধীর চৌধুরী তৃণমূলকে তাড়িয়ে ছাড়তে পারি এই বক্তব্যে ক্রুদ্ধ মমতা ব্যানার্জি বলছেন, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কারো সঙ্গে জোটে যাবে না, একলা লড়বে। শুনুন মমতা ব্যানার্জির সেই বক্তব্য।
যাব না, আমরা একা লড়বো মানুষের সমর্থন নিয়ে। যারা বিজেপিকে হারাতে চায়।
অর্থাৎ মমতা ব্যানার্জির এই একলা চলো বক্তব্যে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আনন্দিতই হবে, কারণ বিজেপি বিরোধী জোট অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার আজকের বক্তব্যের মূল বিষয় হচ্ছে সাগরদিঘিতে তৃণমূল কংগ্রেসের পরাজয়কে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের নিজের দলের বিক্ষোভ বাইরে আসা নিয়ে। 2 বছর আগে যেই সিট তারা জিতেছিল 50,000 ভোটে, সেই সিট তাদের হারতে হলো 23,000 ভোটে। দলের কাছে একটা বিরাট ধাক্কা, আর দলের কাছে বিরাট ধাক্কা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কামারহাটির তৃণমূল কংগ্রেসের বিধায়ক মদন মিত্র।
গোলাপের পাপড়ির ওপর দিয়ে এসে তুমি এই ঘোড়ার গাড়িতে বসো।
মদন মিত্র কার উদ্দেশ্যে বলছেন তুলতুলে পাপড়ির উপর দিয়ে গিয়ে ঘোড়ার গাড়িতে বসা, সেটা নিশ্চয়ই অনেককে বুঝতে পারছেন। কেবল মদন মিত্র নয়, আরামবাগ থেকে নির্বাচিত তৃণমূল কংগ্রেসের এমপি অপরূপা পোদ্দার বলছেন দলের মধ্যে বিভীষণ রয়েছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রয়েছে। শুনুন তার বক্তব্য।
দলের মীরজাফর আছে যারা বিজেপিকে ভেতর থেকে সাপোর্ট করছে।
এখানেই শুধু শেষ নয়, তৃণমূল কংগ্রেস যেন আর তৃণমূল কংগ্রেসের নেই, এটা একটা অন্য ধরনের লক্ষণ দেখা যাচ্ছে। এইরকম মন্তব্য করছেন কে? না তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের সদস্য বিজয় চন্দ্র বর্মন। শুনুন তার বক্তব্য।
অনেক সময় অনেকটা মনে হয় তৃণমূল কংগ্রেস বোধহয় আর তৃণমূল কংগ্রেসের নাই।
অনেকের বক্তব্য আপনাদেরকে শোনালাম। আমার মূল বক্তব্য হচ্ছে গিয়ে একটা উপনির্বাচনে হার তৃণমূল কংগ্রেসের ভেতরে জমে থাকা, চাপা পড়ে থাকা ক্ষোভ, অসন্তোষ, বিক্ষোভকে বাইরে নিয়ে আসছে, বহিঃপ্রকাশ ঘটছে। এখন দেখার বিষয় তৃণমূল কংগ্রেসের এই অন্তর্দ্বন্দ্বের ফসল বিরোধী পক্ষ ঘরে তুলতে পারে কিনা। আরেকটা বিষয়ে দেখবার, একদম বাস্তবের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ হয়ে কোন রাজনৈতিক দল বা জোট মাথাচাড়া দিচ্ছে, এটাই দেখার বিষয়। এটাই আমার আজকের বক্তব্য। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতার জয়।